الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধীরে ধীরে তোলেন আপনি, ধীরে ধীরে ফুল পেনা করে তোলেন। আগে জাতীয় সঙ্গীতটা হোক, চালু হোক।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আলহামদুলিল্লাহ। বহুদিন ত্যাগ তিতিক্ষার পরে আমরা যে বিজয় দিবস পেয়েছি, সেই বিজয় দিবসের ৫৪তম বার্ষিকীতে আমরা দাঁড়িয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ মেহরবানি করে যে ফাতিহা শরীফ পড়েছি, দরুদ শরীফ পড়েছি, ভুল ত্রুটি মাফ করে দিয়ে যদি কোনো দাদা দাও, দাদাটুকু সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে হাদিয়া পৌঁছায় দাও।
আল্লাহ যত সাহাবি তাবে তাবেইন আজমাইন আউলিয়া ইকরাম যারা চলে গেছে সকলের রুহের সব পৌঁছে দাও আল্লাহ। খাস করে এই দেশটাকে যারা স্বাধীন করেছে বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহ, এমনও হয়েছে তাদের জানাজা অনেকেরই জানাজা পড়ার সুযোগ হয়নি, কে কোথায় কোন গর্তে কী হালে কোথায় কী অবস্থায় পড়ে আছে আল্লাহ জানি না। মেহেরবানি করে সকল শহীদদের রুহের সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে দয়া করে আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে আমাদের পরে আল্লাহ তাদেরকেও এই দিনটি সুন্দরভাবে উদযাপন করার জন্য তৌফিক দিয়ে দিও আল্লাহ।